পরিকল্পনা হয় দুই তিন মাস আগে। ঢাকার গুলশান ও বসুন্ধরায় আখতারুজ্জামান শাহীনের দুই বাসাতেই একাধিক বৈঠক হয়। প্রথমে বাংলাদেশে হত্যার পরিকল্পনা থাকলেও পরে তা কলকাতায় করা হয়। পুরো ঘটনার মাস্টার মাইন্ড এমপি আনোয়ারুল আজিম আনারের বাল্যবন্ধু শাহীন। মাত্র আধা ঘন্টায় হত্যার মিশন শেষ করে মরদেহ গুম করতে চলে নানান চেষ্টা। গ্রেপ্তারকৃতরা হত্যায় নিজেদের সম্পৃক্ততার কথা স্বীকার করেছেন। আসামিদের জিজ্ঞাসাবাদে ভারত থেকে পুলিশের একটি দল আসছে। এদিকে কলকাতা পুলিশের একজন গ্রেপ্তার পুলিশ একজনকে গ্রেপ্তার এবং একজনকে আটক করেছে।
কলকাতায় এমপি আনোয়ারুল আজিম হত্যার পর দেশে ফিরে গ্রেপ্তার হয় আমানুল্লাহ, তানভীর ও শাহিনের বান্ধবী সেলেস্তে। তাদের জিজ্ঞাসাবাদ শেষে বের হয় পুরো ঘটনার ছক। বৃহস্পতিবার ডিবি পুলিশ জানায় কিভাবে, কোথায়, কারা পরিকল্পনা করেছে, পরে কিভাবে তা বাস্তবায়ন করা হয়। পরিকল্পনার অংশ হিসেবে পঁচিশে এপ্রিল জিহাদ ও সিয়াম বাসা ভাড়া করে। তিরিশে এপ্রিল ঘটনার মাস্টারমাইন্ড কলকাতায় যায়। জিহাদ ও সিয়াম আগে থেকেই সেখানে ছিল।
জিহাদ অথবা জাহিদ এবং সিয়াম তারা আগে ভিতরে ছিল। সেটা তেরো তারিখ দুইটা একান্ন একান্ন মিনিটে তারা সবাই ঢুকেছে এবং আধা ঘন্টার মধ্যেই কিন্তু মানে এই নৃশংস বর্বরোচিত হত্যাকাণ্ডটি সংঘটিত।
মাত্র আধা ঘন্টার মধ্যেই মিশন শেষে ঘটনাস্থল থেকে বেরিয়ে যায় তারা। ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করতে করা হয় নানান পরিকল্পনা।
তাদের প্ল্যানটা ছিল এরকম যে তারা একদিকে তারা বিদেশের মাটিতে হত্যাকাণ্ড সংঘটিত করবে এবং লাশটাকে এমনভাবে গুম করা হবে যাতে কেউ কোনোদিন খুঁজে না পায়।
জানানো হয় ভারতের দুজন পুলিশ আসামিদের জিজ্ঞাসাবাদের জন্য আসবে। ঘটনার মাস্টারমাইন্ড শাহিন, কিলার আমানুল্লাহ ওরফে শিমুল বিশ্বাস পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির নেতা, গলাকাটা দলের মূল হোতা। ঘটনার কারণ ব্যবসায়িক বিরোধ, তবে কি বিরোধ তা তদন্ত করা হচ্ছে।
এই হত্যাকাণ্ডটা আসলে তাদের দীর্ঘদিনের একটা পরিকল্পিত প্ল্যানের একটা অংশ এবং তারা দীর্ঘদিন যাবতেই তারা একটা সুযোগ খুঁজছিল ভিকটিম কোন সময় ওই দেশে যাবে।
এদিকে বৃহস্পতিবার দুপুরে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ জানায় গ্রেপ্তার ব্যক্তির নাম সিয়াম, আটক ব্যক্তির নাম জুবের। আনোয়ারুল আজিমের লাশ গুম করার ক্ষেত্রে সিয়ামের ভূমিকা ছিল। বর্তমানে পূর্ব কলকাতার নিউ টাউন থানায় সিয়ামকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানা গেছে। Redwan Ahmed, D B C news, Dhaka.
M P Anar হত্যাকাণ্ড নিয়ে কথা বলতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন কলকাতার বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের প্রথম সচিব রঞ্জন সেন এবং যুক্ত আছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি। আমি শুরুতেই হারুনুর রশিদ, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন? আমি একটু অডিওটা চেক করে নিতে চাই, শুনতে পাচ্ছেন কি?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, ধন্যবাদ।
জি, আপনাদের ব্রিফিং এর কিছুক্ষণ আগে আপনারা ব্রিফিং করেছেন, বিস্তারিত এই ঘটনা কোথায় কিভাবে প্ল্যান হয়েছে, কারা কারা জড়িত, বিস্তারিত বিশদভাবে অনেক কিছু গণমাধ্যমের কাছে বলেছেন, কিন্তু যে কি কারণে আসলে হত্যাকাণ্ডটা হয়েছে সেটি এখনো খুব একটা আমরা পরিষ্কার না। আপনারা কি পরিষ্কার হয়েছেন যে কেন আসলে এই হত্যাকাণ্ডটা ঘটেছে?
না, ধন্যবাদ আপনাকে। আসলে এত সহজেই তো আসলে বলা যাবে না যে অ্যাকচুয়ালি কি কারণে এই হত্যাকাণ্ডটি হয়েছে। তবে এটা বোঝা যায় যে তারা দুজন তো একসময় খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, শাহীন সাহেব এবং আমাদের বাংলাদেশের মহান জাতীয় সংসদের বারবার সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার সাহেব। এবং আমরা তাদের মধ্যে যে দ্বন্দ্বটা, এটা তো আমরা আগে থেকে জানতাম না। আমরা আমাদের একজনকে ধরার পরে, আমাদের কাছে যে কয়জন আছে তাদের সাথে কথা বলার পরে আমাদের কাছে যেটা মনে হয়েছে, এটা আসলে একদম পূর্ব পরিকল্পিত তো বটেই, এবং এই যে নৃশংসভাবে পৈশাচিকভাবে টুকরা টুকরা করে থেকে হত্যা করা হবে, এটাও প্ল্যানটা কিন্তু বাংলাদেশেই হয়েছে, যেটা আমি বলেছি আগে একবার।
জি
এবং সে প্ল্যানটা কোন বাসায় হয়েছে সেই বাসার ঠিকানাটা আমি বলেছি। তার দুইটি বাসা, একটি বাসা হচ্ছে গুলশানে, হ্যাঁ, সত্তর হাউস নম্বর সত্তর, রোড নম্বর সিক্সটি ফাইভ, আর একটা হচ্ছে বসুন্ধরা, যেখানে এল ব্লকে।
জি
দুটি বাসায় কিন্তু এই তারা মানে দফায় দফায় তারা কিন্তু তাদের প্রথম প্ল্যানটা ছিল এই হত্যাকাণ্ডটা বাংলাদেশের মাটিতেই ঘটাবে, হয় ওটা যশোর অথবা ওইদিকে একটি বললে কোটচাঁদপুর অথবা ঝিনাইদহের কোনো এক জায়গায় অথবা ঢাকা শহরের কোনো এক জায়গায়। কিন্তু কোনো একটা পর্যায়ে কয়েকজনের বিরোধ ছিল যে না, বাংলাদেশে যদি হয় তাহলে আমরা মানে ধরা পড়ে যেতে পারি, অতএব ঘটনাটা ঘটাতে অন্য জায়গায়, সেখান থেকে ঘটিয়ে এবং সেই প্ল্যান মোতাবেক প্ল্যানের পার্ট হিসাবে তারা কিন্তু সেদিন পঁচিশ তারিখে তারা কিন্তু ইন্ডিয়াতে ওই ফ্ল্যাটটা ভাড়া নেয়। ডিড অনুযায়ী তারা তিরিশ তারিখ যিনি মাস্টার মাইন্ড এবং যিনি সংগঠক হত্যাকাণ্ডটি সংগঠিত করবে এই সংগঠক এবং সেলেস্তা যে মহিলাটা, তারা তিনজন মেয়ে চলে গেছে সেখানে। সেখানে কিন্তু আগে থেকেই একজনকে কিন্তু দুইজনকে ঠিক করা ছিল, এই কথাটা আমি বলেছি।
জি
এটা প্ল্যানটা এতে এতে মনে হয়েছে যেটা আপনি যেটা বললেন যে তার সাথে কি সম্পৃক্ততা ছিল, কি ঘটনা ছিল, এটা তো আসলে অ্যাকচুয়ালি আমি এখন মানে যে পারিবারিক, আর্থিক, সামাজিক, রাজনৈতিক অথবা প্রতিহিংসা বা কর্তৃত্ব নিয়ে, এলাকার আধিপত্য নিয়ে অথবা মানে কোনো বিষয় এখন অ্যাকচুয়ালি বলা যাবে না।
জি জনাব হারুনুর রশিদ, তার মানে আমরা বলতে পারি যে যারা আসলে এই কিলিং মিশনে অংশ নিয়েছেন কলকাতা পুলিশ এবং ঢাকার আপনারা মোটামুটিভাবে প্রাথমিকভাবে ওখানে দুজন আছে, এখানে তিনজন আছে, আপনারা ধরে ফেলেছেন, প্ল্যানটা জানতে পেরেছি আমরা।
তার সাথে
কিন্তু যিনি মাস্টার মাইন্ড তিনি তো আসলে এখনো ধরাছোঁয়ার বাইরে, যে বাল্যবন্ধু যিনি মূল অভি মানে আসামি আপনাদের, তাকে না ধরা পর্যন্ত কি আসলে উদ্দেশ্যটা জানা যাবে না?
ধরে আমরা আমরা ধরে আমরা আমরা ধরে ফেলেছি, আমরা আমরা
জনাব হারুনুর রশিদ, আমরা আপনাকে এই মুহূর্তে শুনতে পাচ্ছি না, সংযোগে কিছুটা হয়তো সমস্যা। আমরা নিশ্চয়ই আবার আপনার সংযোগটি পুনরুদ্ধারের চেষ্টা করব। আমাদের সঙ্গে আরেকজন যিনি অতিথি আছেন রঞ্জন সেন, একটু তার কাছ থেকে শুনে আসার চেষ্টা করি। জনাব রঞ্জন সেন, আপনাদের কাছে এই ব্যাপারে কোনো তথ্য আছে কিনা যে কেন আসলে ঘটনাটি ঘটে থাকতে পারে বা মূল কারণটা কি, বা যিনি মূল আসামি তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য আছে কিনা?
যাদেরকে আমরা নিয়ে এসেছি না সেটা আমরা তদন্ত এখন আমাদের শোনা যাচ্ছে।
জি রঞ্জন সেন, আমি আসবো আপনার কাছে, আমি হারুনুর রশিদের সঙ্গে কথাটা শেষ করে আসি। জি, আমি যেটি বলছিলাম যে মূল যিনি আসামি একেবারে বাল্যবন্ধু শাহীন, যাকে ধারণা করা হচ্ছে, তাকে ধরার না মানে না ধরা পর্যন্ত কি মূল কারণ জানা যাবে না?
এটা আসলে আপনি যেটা বলছেন, আমাদের আমরা তো আমাদের তদন্ত করে যাচ্ছি, তদন্ত চলছে।
জি
এখন আমি এ কথাও বলছি না যে তারে ছাড়া তদন্ত হবে না বা তারে রাখবেই, এটা আমি বলছি না। আমি যেটা বলছি তদন্তের স্বার্থে আমি হয়তো সবকিছু বলতে চাচ্ছি না, তবে এটা ঠিক এই পর্যন্ত এই মুহূর্তে আমাদের কাছে মাস্টার মাইন্ড কিন্তু শাহিনী, অর্থাৎ আখতারুজ্জামান শাহীন, এবং উনি যে প্ল্যান,
জি, তা তিনি কোথায় আছে সেটা কি আমরা জানতে পেরেছি এখন? মানে আপনারা কি জানতে পেরেছেন তিনি এখন কোথায় আছে, তার অবস্থা?
উনি উনি এখন উনি এখন ঢাকার মধ্যে নেই, ঢাকার বাহিরে আছেন, উনি ঢাকার মধ্যে নেই, মানে এই বাংলাদেশের মধ্যে নেই, এটা এতটুকুই জানেন।
জি
তবে এবং আপনাকে আমি যে কথাটা বলি যে আসলে আমরা এই প্ল্যানের সাথে আমরা যে কাজটা হয়েছে এবং ইন্ডিয়ান পুলিশ যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে এবং আমরা যে আমরা আসামি, আমরা দুই দেশের মধ্যে ভিডিও কনফারেন্সে প্রতিদিনই পাঁচ থেকে সাতবার কথা বলছি এবং আমরা দুই দেশের পুলিশ সদস্যরা বা ইন্টেলিজেন্স ব্রাঞ্চ বা এসটিএফ যারা আছে, পুলিশ, ইন্ডিয়ান পুলিশ মানে কলকাতা পুলিশ, আমরা কিন্তু একসাথে কাজটা করছি।
জি
এখন আমার কাছে যে কথাটা আপনারা বলছেন যে অ্যাকচুয়ালি এখনই বলে ফেলবো, তদন্ত শুরু হওয়ার আগে মাত্র মামলা রুজু হয়েছে গতকাল, মামলা শুরু হওয়ার আগে এটার সাথে আরো যেমন যে যে সংগঠক যে যে তাকে হত্যাটা করেছে, হত্যার নেতৃত্ব দিয়েছে, সেও তো একজন বাংলাদেশের একজন ক্রিমিনাল দাগি আসামি, তিনি পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির একজন গলাকাটা নেতা, সে অনেকগুলি মার্ডার সে করে।
জি জি
এবং আরেকটি কথা, উনি যেই নামে পাসপোর্টটি করে বাংলাদেশ থেকে ইন্ডিয়া গিয়েছেন, তিনি কিন্তু সেই নামও না, তার অরিজিনাল নাম বাংলাদেশে কিন্তু আরেকটা।
জি
কিন্তু সে কিভাবে, এটাও আমাদের জানা দরকার, সে কিভাবে এই কাজটি করেছেন, আবার কিভাবে,
জি, এগুলো জানার জন্যই তো আপনি বলছিলেন যে আপনারা এবং কলকাতা পুলিশ একসাথে জয়েন্টলি কাজ করছেন এবং একটি টিম কিন্তু সেখান থেকে আসার কথা, তারা কবে নাগাদ আসবে বা নাকি চলে এসেছে সেই ব্যাপারে যদি একটু আপডেট দিতেন।
হ্যাঁ, এটা তো তারা অলরেডি অলরেডি বাংলাদেশে চলে আসছে। আমি আমার কাছে যে তথ্য চলে আসছে, তারা হয়তো আমাদের ডিবি মানে ডিবির কার্যালয়ে আসবে এবং কথা বলবেন। আমি মনে করি কথা বলবে, এবং কথা বলে তারা হয়তো তথ্য আমাদেরও কিছু তথ্য দিবে, আমাদের কাছ তো তারা কিছু তথ্য নিবে।
জি জি, আপনারা কবে যাওয়ার প্ল্যান করছেন?
আমি মনে করি এটা আমরা আমরা আমাদের আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ স্যারের সাথে আমাদের কথা হয়েছে, স্যার স্যার হয়তো বলেছে আমরা আবেদন করলে আমরা হয়তো পারমিশন, আমরা হয়তো আমরা যদি অনুমতি দেয় তাহলে আমরাও সেখানে যাব।
জি, আপনারাও তো নিশ্চয়ই যাবেন। জি, জনাব হারুনুর রশিদ, আপনি আমাদের সঙ্গে একটু থাকবেন, আমি আরেকজন যিনি অতিথি তার সঙ্গে একটু কথা বলে আসতে চাই। রঞ্জন সেন, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন আপনি?
জি জি, যেটি জান আপনার কাছে জিজ্ঞাসা ছিল যে এই মুহূর্তে যেই মাস্টারমাইন্ড বলা হচ্ছে তার ব্যাপারে আপনাদের কাছে কোনো তথ্য আছে কিনা, যে উনি কোথায় আছে?
ধন্যবাদ।
বাংলাদেশে নেই, কলকাতাতেও নিশ্চয়ই নেই বা ভারতেও নিশ্চয়ই নেই, কিন্তু তিনি আসলে কোথায় আছে সেই ব্যাপারে কোনো তথ্য আছে কিনা আপনাদের কাছে?
ধন্যবাদ আপনাকে। উনি আমাদের সম্মানিত গোয়েন্দা কর্মকর্তা হারুনুর রশিদ যেমনটা বলেছেন, বা ভারতীয় কর্তৃপক্ষের কাছ থেকেও আমরা এই ধরনের ফিডব্যাকই পেয়েছি যে উনি ভারতীয় ভারতেও নেই, বাংলাদেশেও নেই। এবং আমি শুধু এতটুকু বলতে পারি যে এইটার এই এটার বিষয়ে ভারতীয় পুলিশ কর্তৃপক্ষ এবং আমাদের পুলিশ কর্তৃপক্ষ দুই দেশের গোয়েন্দা কর্মকর্তাদের মধ্যে তথ্য আদান প্রদান হচ্ছে, এবং এইটার মাধ্যমে আমরা নিশ্চয়ই খুব খুব শীঘ্রই এই এই যে একটা যেমন যার কথা বলা হচ্ছে তার ব্যাপারে নিশ্চিত তথ্য জানতে পারব।
জি, রঞ্জন সেন, যেহেতু এই ক্রাইমটা বা এই ঘটনাটা দুই দেশ মিলিয়ে ঘটেছে, দুই দেশের পুলিশই অ্যাক্টিভ আছে, কিন্তু যেহেতু দুই দেশ দুটো একটা মাঝখানে বর্ডার আছে, সেক্ষেত্রে পুলিশ তাদের তদন্তের কথা বলি বা এই মামলার অগ্রগতির কথা বলি, সেক্ষেত্রে কোনো বাধা বা দীর্ঘসূত্রিতা তৈরি হবে কিনা?
না না, এটার কোনো সুযোগই নেই। এবং আমি বলবো যে এখানে আমাদের অভিজ্ঞ পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ আছেন, এবং আমাদের তো মনে হয়েছে যে যেমন ভারতে, আমি একটা জিনিস পাশাপাশি উল্লেখ করতে চাই, ভারতে এখন নির্বাচন চলছে, তারপরেও যখনই আমরা এটা গত আঠারো তারিখে গত আঠারো তারিখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে মাননীয় আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মাননীয় প্রধানমন্ত্রীর পিএস টু মামুনুল মোর্শেদ উনি উনি এই জিনিসটা আমাদেরকে প্রথমে ইনফর্ম করেন, এই আমাদেরকে কলকাতা তে বাংলাদেশ উপদূতাবাসকে।
জি
এরপর থেকে আমরা সাথে সাথে ভারতীয় কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছি এবং তাদের আভ্যন্তরীণ নির্বাচন থাকার পরেও ভারতের পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ, পশ্চিমবঙ্গ ভারতের পুলিশের গোয়েন্দা সংস্থা, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা প্রত্যেকেই সাথে সাথে এই বিষয়টাকে খুব গুরুত্ব দিয়ে দেখেছেন এবং তারপর থেকেই দুই দেশের পুলিশ, দুই দেশের গোয়েন্দা কর্মকর্তারা, আমাদের দেশে এনএসআই, ইন্ডিয়ার ইন্ডিয়া যে বিশেষ টাস্ক ফোর্স, যে যেটা উল্লেখ জনাব হারুন করেছেন, দুই দেশে আমরা দেখছি যে খুব অল্প দ্রুততম সময়ের মধ্যে দ্রুততম সময়ের মধ্যে দুই পক্ষের মধ্যে তথ্য আদান প্রদান হচ্ছে, ফুটেজ আদান প্রদান হচ্ছে এবং এই বিষয়ে দুই দুই পক্ষের ইয়েতে, এবং একটু আগে ঢাকাতে মাননীয় পররাষ্ট্র মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় যেটা বলেছেন যে এই দুই পক্ষের এই তথ্য আদান প্রদানের ফলে এই এই জিনিসটা অলমোস্ট প্রায় ফাইনাল পর্যায়ে হয়ে গিয়েছে।
জি
খুব অল্প সময়ের মধ্যেই এই বিষয়ে সরকার সরকার পুরো বিষয়টা আনুষ্ঠানিকভাবে জানাতে পারবে।
হুম জি জি আমরাও সেই প্রত্যাশাই রাখি। এবং নিশ্চয়ই জনাব হারুনুর রশিদ বলছিলেন যে ভারতের পুলিশ দল এসেছে, তাদের সঙ্গে কি আপনাদের আলাপ আলোচনা হয় এবং আপনারা কবে যাবেন সেই বিষয়ে নিশ্চয়ই প্রতিনিয়তই মিডিয়াকে আপনারা আপডেট দিবেন। আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের দুজনকেই।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।